আপনারা ইতিমধ্যে জানেন, কুয়েটে সাধারণ ছাত্রদের উপর যে সমস্ত সন্ত্রাসী গুন্ডা বাহিনী অস্ত্রবাজরা হামলা করেছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, সন্ত্রাসী কখনো কোন দল, কোন বর্ণ, কোন গোত্রের হতে পারে না। আমার ভাইদের উপর যারা হামলা করেছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। যদি তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, তাহলে সাধারণ ছাত্র জনতা সারা বাংলাদেশে আন্দোলন গড়ে তুলবে।
গতকাল কুয়েটের উপর নির্মম সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ পরবর্তী মিছিল পরবর্তী বিক্ষোভ অনুষ্ঠানে একটি বার্তা জানান দিতে চাই, যারা গুপ্ত হামলা করে, যারা গুপ্ত পরিচয় বহন করে, আমরা তাদের সন্ত্রাসী দল বলি। যারা গুপ্তভাবে নিজের পরিচয় গোপন রেখে হঠাৎ করে হামলার পরবর্তী যাদের পরিচয় খুঁজে পাওয়া যায় না, তাদের আমরা সন্ত্রাস বলি। যেই নেতাকর্মী কুয়েটের শিক্ষার্থীর উপর নির্মম হামলা করেছে, তাদের অতি দ্রুত বহিষ্কারের মাধ্যমে আইনের আওতায় আনা।
জুলাই আগস্টে ছাত্র জনতার রক্ত স্নাতক গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে আওয়ামী লীগ ছাত্রলীগের হাত থেকে দ্বিতীয়বারের মতো আরেকটিবার আরেকবার স্বাধীন করেছে। কিন্তু দুঃখ লাগে, হৃদয়ে রক্তক্ষরণ হয়। আজকে স্বাধীন বাংলাদেশে, আজকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশে, আজকে আমার প্রিয় মাতৃভূমিকে নিয়ে, আমার দেশের মানচিত্রকে নিয়ে আজকে দেশি বিদেশি নানান চলমান। আজকে সাধারণ কার্যকর কর্মসূচি।